তো আজকে তোমাদের সামনে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে আসছি। সেই ভিডিও ক্লিপটা কিসের আগে বলি। তো অনেকদিন ধরে একটা দাদু দেখছি খুব ভাইরাল হচ্ছে, খুব দাদুটা ভাইরাল হচ্ছে, পোস্টার বেরোচ্ছে, ভিডিও নাকি বেরোচ্ছে শুনছি, কিন্তু আমার চোখের সামনে আসে না। মানে আমি অনেক খুঁজি, স্ক্রল করি, রিলস দেখি, কিন্তু আসে না। কিন্তু সে নাকি রিলস থেকে ফেমাস হয়েছে। সে আসলে থাকে একটা খুব বড় জায়গা না, ছোটোখাটো একটা জায়গা, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঘাটালের একজন দাদু, ঠিক আছে। অনেক সংসদের সাথে তার ভিডিও আছে, তো আমি কিছুই জানতাম না। তো সে ওখানে থাকে যেখানে আমাদের দুজন নাম বললাম না, ওখানে প্রার্থী দাঁড়িয়েছে আমাদের সেই পার্টির। তো মানে ভিডিওটা আমি আজকে দেখলাম, অনেকগুলোই ক্লিপ দেখলাম, এত হাসি পেলো যে বলতে বলতে আমি হেসে ফেলছি। তো যাই হোক, আমি তোমাদের সামনে এই ভিডিওটা একটা ভিডিও ক্লিপ নিয়ে এসেছি, তোমরা একটু দেখো, সেই ভাইরাল দাদুকে চেনো নাকি একটু বলবে, ঠিক আছে। আমি তো দেখে দেখে হেভি লেগেছে আমার, হেভি মজা করতে ভালোবাসে। তো কিরম কী কথা বলে তো তোমরাও দেখো, ঠিক আছে। চলো প্লে করছি ভিডিওটা।
পুরেতে আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো।